মহা ধুমধাম করে ঐতিহ্যবাহী মহিষাদল রাজবাড়ির রথের রশ্মিতে টান পড়ল। পুরনো রীতি মেনে পালকি চড়ে রাজা এসে কাঁচিতে টান দিতেই শুরু হলো রথযাত্রা। প্রায় দুশো উনপঞ্চাশ বছরের প্রাচীন এই রথযাত্রা মহিষাদলের রাজবাড়ির রথ নামে পরিচিত। হাজার হাজার ভক্তের সমাগমে রথের রশ্মিতে টান দিয়ে রথ পৌঁছে যায় মাসির বাড়িতে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, আমাদের সমস্ত ভক্ত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
একটা ঐতিহ্য, রাজপরিবারের সদস্যর হাতে রশি থেকে টান পড়লে তারপর রথ শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
মহিষাদলের রথ ঐতিহ্য রথ, কি বলবেন আজকে?
এটা খুব প্রাচীন ঐতিহ্য। এটা সতেরোশো ছিয়াত্তরে শুরু করেন রানী জানকী, তারপর থেকে এই ঐতিহ্য হয়ে আসছে। অনেক সময় গড়ে গেছে, অনেক প্রজন্ম পার হয়ে গেছে, কিন্তু এই ঐতিহ্য সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন হয়েছে। আগে আপনার ঘোড়া যেত, হাতি যেত, অনেক কিছু হতো আমার শোনা, কিন্তু এখন তো সেই দিন আর নেই। সময়ের সঙ্গে মানুষকে চলতে হবে। এখন এই ঐতিহ্য যেটা আমাদের একজন রাজ রাজবাড়ির থেকে এসে কাছে স্পর্শ করলে তবে হয়, ওটাই ওইটাই আছে।
এবং বিশেষত এখানে জগন্নাথ দেবের পাশাপাশি মদন গোপালজিও থাকেন।
এটা মেনলি মদন গোপালজির রথ। অন্যান্য জায়গায় যেরকম জগন্নাথ দেবের রথ হয়, এটা মদন গোপালজির রথ। জগন্নাথ সঙ্গে থাকেন, বলরাম সুভদ্রা থাকেন না। এটাই ঐতিহ্য এই রথের।
আপনার নাম এবং
হরপ্রসাদ গর্গ এই বছর এই প্রজন্মের আমি ছোট ভাই।
অনেক আগে রীতিনীতি হতো, কিন্তু প্রথা মেনে কিভাবে মহিষাদল রথ এখনো চলছে?
যেটা দুশো আটচল্লিশ বছর ধরে যে রীতিটা আমরা মেনে চলেছি, কি প্রথম রাজবাড়ির সদস্য এসে রথের কাছে হাত দেবেন, তারপর দর্শনার্থীরা যারা লক্ষ লক্ষ লোকেরা এসেছেন তারা সবাই মিলে, মেয়েদের একটা আলাদা থাকে, ছেলেদের আলাদা থাকে, এই রথ টেনে মৌসিবাড়ি নিয়ে যাওয়া হবে এবং সাত দিন পরে আবার মৌসির বাড়ি থেকে তাকে তার কক্ষে ফেরত দিয়ে দেওয়া হবে।
আগে তো রথ পুরো মাঙ্গলিকটা তো রাজ পরিবারে এখনো দেখছেন, রথের মাঙ্গলিক তো কিভাবে আজকের দিনে কি কি হয় রথে?
আজকে সকালবেলা পুজো হলো, তারপরে রথ ঠাকুর ঠাকুর বেরোলেন পালকিতে করে, ঠাকুর এবার রথে উঠেছেন, এই রথে করেই এটি ওনার সবারই, উনি এটাতে করে মৌসিবাড়ি যাবেন, মৌসিবাড়িতে গিয়ে সাত দিন থাকবেন, তারপর আবার ওনার গৃহে উনি ফিরে আসবেন।
আপনার নাম এবং
সূর্যপ্রসাদ গর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।